Hello friends, welcome back to my channel. তো সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। তো আবার আমি চলে এলাম সুন্দর একটা ছোট্ট ব্লগ নিয়ে। তো দেখো আমি আজ কী রেসিপি রান্না করেছি। আজকে আমি লোটে মাছের ঝুড়ি করেছি। তো কিভাবে আমি রান্নাটা করেছি তোমাদের সাথে শেয়ার করব। যারা লোটে মাছ খেতে পছন্দ করো না তারাও একবার বানিয়ে দেখবে, তো খুব সুন্দর খেতে হবে, তারাও খেতে পারবে। খুব সুন্দর রান্নাটা, খুব সহজভাবে আমি রান্নাটা শেখাবো। তো দেখো লোটে মাছ নিয়েছি আমি পাঁচশো গ্রাম, আর ধুয়ে মাছটা পরিষ্কার করে আমি একদম নুন হলুদ মাখিয়ে রেখে দিয়েছি। আর আমি রুই মাছও কিনে এনেছিলাম, তো ওইগুলো আমি আজকে রান্না করব না, আজ আমি লোটে মাছ রান্না করব। তো লোটে মাছটা রান্না করার জন্য কি কি লাগবে, কিভাবে রান্না করব, তো তোমাদেরকে আমি সেটাই শেয়ার করব। তো দেখো পাঁচশো গ্রাম লোটে মাছ নিয়েছি, আর এখানে আছে আর মানে লোটে মাছটা খুব সুন্দর ছিল, দেখো তোমাদেরকে দেখাচ্ছি, মানে একদম খুব ভালো, আমি দেখে বেছে নিয়ে এসেছি। তো তোমরা একটু বেছে নিয়ে আসবে যাতে গলা গলা বেশি না হয়। তো এই দেখো পেঁয়াজ কুচি নিয়েছি, পেঁয়াজটা একটু বেশি লাগে। আর এখানে আছে টমেটো কুচি একটা, কাঁচা লঙ্কা আর আদা রসুন। আর এখানে আছে ভাজা গুঁড়ো মশলা আছে, ভাজা বলতে আমি কড়াইতে ভেজে নিয়েছিলাম একটু ধনে, একটু জিরে আর একটু শুকনো লঙ্কা ভেজে আমি ওটা গুঁড়িয়ে নিয়েছি। আর কাশ্মীরি গুঁড়ো লঙ্কা আছে, লবণ আছে, আর তার সাথে আছে হলুদ গুঁড়ো আর ধনে পাতা। তো এই জিনিসগুলো তো সবার বাড়িতেই থাকে, তো তোমরা জানো রান্নাটা কিভাবে আমি করব সেটা আমরা আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব। তো এই রান্নাটা আমি শিখেছি আমার শাশুড়ি মায়ের কাছ থেকে। আমার শাশুড়ি মা খুব সুন্দর সুন্দর রান্না করতো, যেহেতু বাঙাল ছিল, তো আমার শাশুড়ির কাছ থেকে সব রান্না আমার শেখা। আর খুব সুন্দর রান্না করতো আর খেতে অসাধারণ হতো। একটা রান্না দিয়ে আমার সব ভাত খাওয়া হয়ে যেত, এত ভালো রান্না করতো। যেই জিনিস আমি খেতাম না সেই জিনিসও আমি খেতাম, এত সুন্দর রান্না করে খাওয়াতো। তো প্রথমে আমি কড়াইতে তেল নিয়েছি, আর এটা রান্না করব সর্ষের তেল নিয়ে। আর তোমরা তো জানোই আমি খুব অল্প তেলে রান্না করি, তো আমি অল্প তেল দিয়েই রান্নাটা মানে এই রান্নাটা করার চেষ্টা করব। এই এই রান্নাটাতে একটু তেল বেশি লাগে, তো দেখো তোমরা আমি একটু অল্প তেল দিয়েই রান্নাটা করব, কারণ আমরা বেশি তেল তো খাই না, তাই। তো কড়াইতে আমি টমেটো আর কাঁচা লঙ্কা দিয়ে দিলাম তেলেতে, দিয়ে একটুখানি নাড়াচাড়া করার পর টমেটোটা যখন গলে যাবে তখন আমি এটাতে পেঁয়াজ কুচি দেবো। তো দেখো আমি পেঁয়াজগুলো দিয়ে দিলাম। এবার পেঁয়াজগুলো আমি খুব ভালোভাবে ভাজবো, খুব একটু হালকা হালকা লাল লাল করে ভাজার পর তারপর আমি এতে মাছগুলো দেব। তো তোমরা দেখো ভিডিওটা, পুরো ভিডিওটা দেখো, কেউ স্কিপ করবে না। তো আশা করি তোমাদের খুব ভালো লাগবে, আর খুব সুন্দরভাবে আমি রান্নাটা করব। আর তোমরা তো জানো রান্না একটা শিল্প, তো রান্না যদি কেউ ভালোবেসে খুব সুন্দরভাবে সেই রান্নাটা করে বাড়ির লোকেদের খাওয়াবার জন্য, তো সেই রান্নার স্বাদই অন্যরকম হয়ে যায়।
তো ঠিক সেই রকমই আমি যখন রান্নাটা করি খুব ভালোবেসেই রান্নাটা করি। আর এই দেখো পেঁয়াজটা যখন হালকা হালকা ভাজা হয়ে গেছে তখন আমি মাছগুলো এতে দিয়ে দেব। তো মাছগুলো আমি খুব সুন্দরভাবে ভেজে নেব, মানে এর সাথে দিয়ে নাড়াচাড়া করব, করে মানে মাছগুলো একদম ঝুড়ি ঝুড়ি মতো করব। তো মাছগুলো আমি একটা একটা করে দিয়ে দিলাম, দেখো তোমরা। আর মাছগুলো দিয়ে কনস্ট্যান্ট নাড়তে হবে, আর নাড়তে নাড়তে দেখবে অটোমেটিক জল চলে আসবে। তো আমি সব মাছগুলো এতে দিয়ে দিলাম। তো দেখো, আর সবাইকে বলছি, সব বন্ধুদেরকে বলছি, প্লিজ যারা আমার ভিডিও দেখো তাদেরকে বলছি সবাই ভালোবেসে ভিডিওটা দেখো, মাঝে কেউ স্কিপ করো না। ভিডিওটা দেখলে পুরো ভ্লগটা তোমরা বুঝতে পারবে যে আমি কিভাবে রান্নাটা করেছি। আর স্কিপ করলে কি বলো তো, তোমরা ভিডিওটা বুঝতেই পারবে না যে আমি কিভাবে রান্নাটা করেছি। তো তোমাদের বোঝার জন্য আমি ভিডিওটা অনেক ছোট্টর ওপরেই দেওয়ার চেষ্টা করেছি, কারণ আমি বেশি বড় ভিডিও দিই না, কারণ তোমাদের দেখতে সুবিধার জন্য। আর ওইটুকু ভিডিও তোমরা যদি স্কিপ করে দেখো তাহলে ভিডিওটা তো বুঝতেই পারবে না, তাই না বন্ধুরা? তো সেই জন্য আমি সবাইকে বলবো যে সবাই একটু মন দিয়ে দেখো, খুব ভালো লাগবে। আর এই দেখো আমি আদা রসুন বাটাটা রেখেছিলাম, সেটা আমি দিয়ে দিলাম। আর এই দেখো এখানে সব মশলাগুলো আমি দিয়ে দিলাম। তো নুন, হলুদ, ভাজা মশলাটা, আর এখানে কাশ্মীরি লঙ্কা, কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা দিয়ে, আর মশলাটা কি বলো তো দেওয়ার পর নাড়বো। আর আমি ওই সামান্য জল যেটুকু দিলাম, মশলার জায়গাটা ধুয়ে যেইটুকু জল বেরিয়েছিল সেটাই দিলাম। তো মাছটা এবার আস্তে আস্তে নাড়তে নাড়তে দেখো হালকা হালকা গলে গলে ওটা মাছটা গলে যাচ্ছে। তো দেখো, আর এই মাছের তো কাঁটা একদমই থাকে না, তাই ঝুড়ো মাছটা হলে খেতেও অসুবিধা হয় না। আর এইভাবে তোমরা রান্নাটা করো, কারণ এইভাবে রান্নাটা করলে আশা করি তোমাদের ভালো লাগবে। যারা লোটে মাছ খাও না তাদেরকেও বলছি, তারাও হাত চেটে খাবে। কারণ আমরা তো এসব মাছ কোনোদিনও দেখিও না, তার কথাও নেই। আমরা যেহেতু এদেশি, মানে লোটে মাছটা কি বলতো, আমরা এসব মাছ মানে অতটা পছন্দ করতাম না, আমরা জানতামই না যে লোটে মাছ বলে কোনো মাছ আছে। সামুদ্রিক মাছটা অতটা আমরা চিনতাম না। তো আমি শ্বশুরবাড়িতে এসে আমার শাশুড়ির কাছ থেকে এই সামুদ্রিক মাছটা চিনেছি। আর কি বলতো, মানে আমার শাশুড়ির হাতের রান্না এত সুন্দর, এত সুন্দর যে যে কোনো রান্না, যে কোনো রান্না আমার শাশুড়ি যদি একবার হাত দিয়ে রান্না করে তো সেই রান্নাটা দিয়েই সবার খাওয়া হয়ে যাবে। আমি তো বেশি বেশি করে ভাতই খেতাম, কোনো দিনও বাপের বাড়িতে অত ভাত খাই না যেটা আমি শাশুড়ির হাতে রান্না খাবার পর খেয়েছি।
তো আমার শাশুড়ি আজকে আমাদের মধ্যে নেই, তাই মানে অনেক মিস করি আমার শাশুড়িকে। আর আমার শাশুড়ি কিন্তু রান্নাবান্নাও খুব সুন্দর আমাকে শেখাতো আর আমার ভালোও লাগতো। আর দেখো একদম একদম ওই যে আমি রান্নাটা করছিলাম ওই ঝুড়ি, লোটে মাছের ঝুড়িটা, সেই রান্নাটা কিন্তু এরকম ভাজা ভাজা স্টাইলের করতে হবে। একদম জলটা শুকিয়ে খুব সিমে দিয়ে, মানে একদম সিমে না, হালকা সিমে দিয়ে কনস্ট্যান্ট নেড়ে যেতে হবে। আর একদম দেখো জলটা শুকিয়ে পুরো ঝুরঝুরে টাইপের হয়ে গেছে, আর বুঝতেই পারছো একদম লালচে লালচে ভাব চলে এসছে মাছটার ভাজতে ভাজতে পুরো। এবার আমি এর মধ্যে ধনে পাতাগুলো দিয়ে দিলাম। দিয়ে দেখো তোমরা খুব একটা সুন্দর কালার এসে গেছে মাছটা ভাজতে ভাজতে। আর আমি ধনে পাতাটা এবার লাস্টে মিক্সড করে দিচ্ছি, যাতে মানে ধনে পাতাটা দিলে তো স্বাদ পুরো অন্যরকম হয়ে যায়, তাই ধনে পাতাটা মাস্ট দিতেই হয়। আর এ দেখো আমি পুরো ধনে পাতাটা মিক্সড করে দিচ্ছি। আর তোমরা দেখতেই পাচ্ছ আমি মাছটা কিভাবে ভেজেছি, একদম সিমে দিয়ে একটু একটু করে মাছটাকে ভেজে পুরো উল্টে পাল্টে পরিষ্কার করে নাড়া নাড়াচাড়া করে নিতে হবে। দেখো এক ফোঁটাও জলের চিহ্ন নেই, দেখতে পাচ্ছ, মানে হাতে করে গোল গোল করলেও মাছটা গোল হয়ে যাবে, এইভাবে আমি ভেজেছি। কোনো জলের চিহ্ন মানে মাছটার মধ্যে নেই, একদম শুকনো করে ভেজে নিয়েছি। আর এই দেখো এবার আমি মাছটা একটু তোমাদেরকে দেখিয়ে দিলাম, মানে ধনে পাতাটা দেওয়ার পর দু মিনিট রেখে এবার আমি এই মাছটাকে একটা জায়গায় তুলে তোমাদেরকে দেখাচ্ছি। তো দেখো আমার মাছটা ভাজা হয়ে গেছে, দেখতেই পাচ্ছ মাছটা কিভাবে আমি ঝুড়িটা করেছি, লোটে মাছের ঝুড়ি। তো এইভাবে তোমরা রান্নাটা করো, তোমাদের খেতে খুব ভালো লাগবে, খুব টেস্টি লাগবে। আর সবাই একটা ছোট্ট কমেন্ট করবে যে কীরকম হয়েছে, তোমরা তোমাদের এই মাছটা কীরকম লাগলো, রান্নাটা, লোটে মাছের রান্নাটা কীরকম লাগলো, একটা ছোট্ট কমেন্ট করে আমাকে জানাবে। তো আজ আমি ভিডিওটা আর বড় করব না, ভিডিওটা আমার এই পর্যন্তই থাকবে। তো সবাইকে বলছি সবাই ফুল ভিডিওটা ওয়াচ করো, সবাই আমার পাশে থেকো, আমিও তোমাদের পাশে আছি। আর সবাইকে অনেক অনেক ভালোবাসা আমার ফুল ভিডিওটা ওয়াচ করার জন্য। তোমরা খুব ভালো থেকো, খুব সুস্থ থেকো। আবার পরের ভ্লগ নিয়ে আমি আসবো তোমাদের কাছে। তো সবাইকে আজকে এখানেই বললাম, টাটা।